হুফাজুল কোরআন ফাউন্ডেশনের হিফজ বিভাগের পরীক্ষায় অংশগ্রহণ করে দ্বিতীয় স্থান অর্জন করেছেন হাফেজ জুবায়ের আহমেদ। এই পরীক্ষায় সারা দেশ থেকে পঁয়তাল্লিশ হাজার পরীক্ষার্থী অংশগ্রহণ করেন। সে সুনামগঞ্জের মধ্যনগর উপজেলার দারুল উলুম আরাবিয়া ফুলেন্নেসা মাদ্রাসার শিক্ষার্থী। হাফেজ জুবায়ের উপজেলার বংশীকুণ্ডা দক্ষিণ ইউনিয়নের নোয়াগাঁও গ্রামের আব্দুল হান্নানের ছেলে। চলতি বছরের পঁচিশ জানুয়ারি এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। সতেরোই মার্চ প্রকাশিত ফলাফলে দুইশো নম্বরের পরীক্ষায় একশো সাতানব্বই নম্বর পেয়ে জাতীয় পর্যায়ে দ্বিতীয় স্থান অর্জন করে সে। এমন সাফল্যে গর্বিত পিতামাতা ও শিক্ষকেরা।
আমাদের ছাত্র ভাই, সহপাঠী ভাই হাফেজ জুবায়ের আহমদ বাংলাদেশে হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশে দ্বিতীয় স্থান অধিকার অর্জন করেছে। আমরা তার মতো হতে চাই।
আমাদের হাফেজ জুবায়ের ভাই সারা বাংলাদেশের মধ্যে পরীক্ষা দ্বিতীয় স্থান হুফাজুল কোরআনের মধ্যে মুখ উজ্জ্বল করেছেন, তাতে আমরাও করতে চাই।
কোরআন ফাউন্ডেশন বাংলাদেশের পরীক্ষায় অংশগ্রহণ করে দ্বিতীয় স্থান অর্জন করেছি। এই জন্য সকলের কাছ থেকে আমি কৃতজ্ঞতা জানাই। আমার ভাই, ছাত্র ভাইয়েরা, উস্তাদ, মা বাবা, পিতা, আত্মীয় স্বজন সকলের কাছ থেকে আমি কৃতজ্ঞতা জানাই।
আমাদের যে নগাঁও মাদ্রাসা হাফিজ হেফজাখানা ছিল, এখানে পাঁচ পারা করিয়া পরে আসে এখানে আসছে, এই ফুলের নাচের সাথে আসছে। এখানে সে হেফজাখানা শেষ করিয়া আবার দ্বিতীয় পরীক্ষা সে দ্বিতীয় স্থান অধিকার করছে সারা বাংলাদেশের মধ্যে।
হাফিজ জুবায়ের আহমদ সারা বাংলাদেশের মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করছে, তাই আমরা তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
আমাদের এই দারুল উলুম আরাবিয়া ফুলেন্নেসা মাদ্রাসায় সে দুই হাজার একুশ সনে ভর্তি হয়ে দুই হাজার তেইশে তার হিফজ শেষ হয়েছে। এবার চব্বিশে এই চব্বিশ পঁচিশের আপনার বাংলাদেশ হুফাজুল কোরআন ফাউন্ডেশন শিক্ষা হিফজ শিক্ষা বোর্ডের পনেরোতম জাতীয় হিফজ পরীক্ষায় অংশগ্রহণ করে সে আপনার সুনামের সহিত রেজাল্ট করছে, আলহামদুলিল্লাহ।